Channel 21 নিউজে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি মাহফুজ আক্তার শিমুল। মুন্সীগঞ্জে ৫ শতাধিক পরিবার পেল ঈদ উপহার ও শহীদের পরিবারকে নগদ অর্থ প্রদান। মুন্সীগঞ্জ প্রতিনিধির রিপোর্টে বিস্তারিত। মুন্সীগঞ্জ সদর উপজেলার মীরকাদিম পৌরসভায় বিএনপির কেন্দ্রীয় সমাজ কল্যাণ সম্পাদক কামরুজ্জামান রতনের পক্ষ থেকে ঈদ উপহার পেল ৫ শতাধিক পরিবার। শহীদ শহীদুল ইসলাম শাওন ও শাহরিকের পরিবারকে নগদ অর্থ প্রদান করেন। শুক্রবার সকালে পৌরসভায় নূরপুর এলাকায় হতদরিদ্র ৫ শতাধিক পরিবারের মাঝে এই ঈদ উপহার শাড়ি, লুঙ্গি, থ্রি পিস বিতরণ করা হয়। মীরকাদিম পৌরসভার বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বিপ্লব মাহমুদের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন মীরকাদিম পৌরসভার বিএনপির সাবেক সহসভাপতি ও মীরকাদিম পৌরসভার সাবেক কাউন্সিলর মোহাম্মদ গিয়াসউদ্দিন, মীরকাদিম পৌরসভার বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ শিপন জমিদার, মীরকাদিম পৌরসভার বিএনপির ৩ নং ওয়ার্ডের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম রাজীব, সদস্য মুন্সীগঞ্জ জেলা যুবদল ও যুগ্ম আহ্বায়ক মীরকাদিম পৌরসভার যুবদল মোহাম্মদ নজরুল ইসলাম, সদস্য মীরকাদিম পৌরসভা যুবদল দেলোয়ার হোসেন, সদস্য পৌর যুবদল মোহাম্মদ শাহিন মাতবর, যুগ্ম আহ্বায়ক মীরকাদিম পৌরসভা যুবদল শিপন ইসলাম, শহীদ শহীদুল ইসলাম শাওনের পিতা মোহাম্মদ সোহরাব আলী, ৫ই আগস্ট মানিক মিয়া শাহরিকের পিতা আনিসুর রহমান চৌধুরী, সদস্য পৌরসভার যুবদল ইমরান কাজী, সদস্য পৌরসভা যুবদল দেলোয়ার কাজী, সদস্য পৌরসভার যুবদল মানিক হোসেন সহ আরও অনেকেই।
অনুষ্ঠানের প্রধান অতিথি ৯০-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের মহানায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক জননেতা কামরুজ্জামান রতন ভাই। রতন ভাই ইতিমধ্যে উমরা পালনের জন্য উনি সৌদি আরবে আছেন। উনি আমাদের মীরকাদিমে, আমাদের মীরকাদিমের বিএনপি নেতাকর্মীদের এবং বিএনপির জনগণের পাশে সবসময় ছিল, আপনাদের পাশে ছিল। উনি কিছু উপহার, ঈদ সামগ্রী আপনাদের উদ্দেশ্যে দিয়েছেন এবং আগামীতেও দিবেন। এবং শহীদ পরিবার, বিশেষ করে শহীদ শারিকের পরিবার, আনিস চৌধুরী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, ওদের উদ্দেশ্যে কিছু ঈদ উপহার দিয়েছেন। এবং শাওনের আব্বা সোহাব আলী ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমরা রতন ভাইয়ের পক্ষ থেকে আপনাদের এই সামান্য কিছু উপহার নিয়ে আজকে হাজির হয়েছি। বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আপনারা তারেক রহমানের জন্য দোয়া করবেন, রতন ভাইয়ের জন্য দোয়া করবেন। আগামীতে যেন রতন ভাই মুন্সিগঞ্জ ৩ নির্বাচনী এলাকায় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়ে সবসময় আপনাদের পাশে থাকতে পারে, সেই প্রত্যাশা রইল।
আমার বড় ছেলে ও কোটা বৈষম্য বিরোধী আন্দোলনে 2024 ঢাকা চানখারপুলের এখানে মানে তিনি শহীদ হন। দেশ ও জাতির স্বার্থে, স্বৈরাচার সরকার হটানোর স্বার্থে তিনি জাতির জন্য ও দেশের জন্য, রাষ্ট্রের জন্য তিনি জীবন দান করেন।
ঈদ সামগ্রী উপহার দিচ্ছেন। উনি হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির কেন্দ্রীয় কমিটির সমাজ কল্যাণ বিষয় সম্পাদক। উনি আপনাদেরকে, এই মীরকাদিমবাসীকে ভালোবাসে বিধায় এই ঈদ উপহার দিয়ে উনি আপনাদের মাঝে একটুকু সহযোগিতা করেছে। আমরা মীরকাদিমবাসীর পক্ষ থেকে কামরুজ্জামান রতন ভাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।